বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, সুখবর! স্বল্প খরচে চক্ষু চিকিৎসা সেবা, চক্ষু চিকিৎসা সেবা।
চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
চোখের সমস্যা নিয়ে ভাবনা আর না, আর না। চোখের সমস্যা নিয়ে আর দূরে যেতে হবে না।
চোখের সঠিক চিকিৎসা সেবা এখন আপনার হাতের কাছে।
নিউ ওয়েব সিটি, নিচতলা, সি অ্যান্ড বি রোড, শিশু কিশোর হাসপাতাল সংলগ্ন চাটখিল, নোয়াখালী।
চোখ নিয়ে অবহেলা করবেন না, চোখ আপনার অমূল্য সম্পদ।
পৃথিবীটা কত সুন্দর, আপনি কি দেখতে চান?
তবে চোখের সমস্যা নিয়ে বসে না থেকে চলে আসুন চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়ে।
চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়ে প্রতি বৃহস্পতিবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখবেন doctor Abdur Razzak,
Doctor Abdur Razzak M B B S, Chittagong বিশ্ববিদ্যালয়,
সিসিডি বারডেম, পিজিটি চক্ষু, এইচ এম ও চক্ষু, নোয়াখালী জেনারেল হাসপাতাল, বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার এ আট পাঁচ দুই দুই।
রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত।
চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়ে প্রতিদিন নিয়মিত রোগী দেখবেন ডাক্তার জাহিদ। রোগী দেখার সময় প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
আমাদের সেবাসমূহ:
ভিট্রিয়াস ও রেটিনাজনিত সমস্যা,
ডায়াবেটিস জনিত কারণে রেটিনা সমস্যা,
রেটিনার রক্তক্ষরণ, ব্লাড প্রেশার জনিত কারণে রেটিনার সমস্যা,
চোখ ওঠা, চোখের মাংস বৃদ্ধি, চোখের অ্যালার্জি, টেরা চোখ শনাক্তকরণ ও থেরাপি,
চোখে কম দেখা, কর্নিয়া আঘাতজনিত সমস্যা, কর্নিয়া আলসারজনিত সমস্যা, দূরে কাছে দেখার সমস্যা,
চোখে জ্বালা পোড়া করা,
চোখ লাল হয়ে যাওয়া,
চোখ দিয়ে পানি পড়া,
ছানি, নেত্রনালী, টেরিজিয়াম সহ চোখের সব ধরনের চিকিৎসা স্বল্প খরচে করা হয়।
এবং কম খরচে উন্নত মানের চশমা পাওয়া যায়। এছাড়াও প্রতি শনিবার চট্টগ্রাম থেকে আগত বিশেষজ্ঞ সার্জন দ্বারা অত্যন্ত নিখুঁতভাবে যত্ন সহকারে চোখের যাবতীয় অপারেশন করা হয়।
তাই আপনার চোখের যাবতীয় সমস্যার সঠিক চিকিৎসা সেবা পেতে আজই চলে আসুন চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়ে। চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়ে।
চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়, নিউ ওয়েব সিটি, নিচতলা, C and B road, শিশু কিশোর হাসপাতাল সংলগ্ন চাটখিল, নোয়াখালী।
সিরিয়ালের জন্য ফোন করুন আমাদের phone number zero one eight two four four zero nine one two five
অথবা zero one nine seven four four zero nine one two five.
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
ওগো শুনছো কি গো শুনছো?
জি বলো।
আমার চোখের সমস্যা বেড়ে গেছে এবং চশমাটাও ভেঙে গেছে। চলো আমরা চোখ পরীক্ষা করে ঔষধ নিয়ে আসি আর নতুন একটা চশমা কিনে নিয়ে আসি।
হ্যাঁ যাব তো, অবশ্যই যাব। তবে কোথায় গেলে চোখের ভালো চিকিৎসা পাবো?
আরে তুমি জানো না, চোখের সব ধরনের সুচিকিৎসা এবং অপারেশন সহ চোখের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা এবং ভালো মানের চশমাও পাওয়া যায় আমাদের চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়ে। তাই আমরা চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়েই যাব।
ও তাই, তাহলে ঠিকানাটা একটু বলো তো।
নিউ ওয়েব সিটি নিচতলা, সি অ্যান্ড বি রোড, শিশু কিশোর হাসপাতাল, চাটখিল, নোয়াখালী। আমরা যাচ্ছি চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়ে। আপনারাও আসুন চাটখিল আধুনিক চক্ষু চিকিৎসালয়ে। সেবাই আমাদের মূল লক্ষ্য। যে কোনো বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন Dhaka recording studio zero one eight seven one four six five four three one. ধন্যবাদ।